আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে আরও একটি ফ্রাইডেতে সকাল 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 বলতে এতটাও সকাল না, আজকে যেহেতু ছুটির দিন একটু সময় পেয়েছি পাখিগুলোকে সময় দেওয়ার, তো ভাবলাম আপনাদের সাথে একটু আমার পাখিগুলোর আপডেট শেয়ার করি। এই যে এখানে আমার ইসাবেল জোড়াটা, যেটা নতুন আনা হয়েছে হাবিবুল্লাহ ভাইয়ের ওখান থেকে, ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদের কাছ থেকে কোনো আপডেট পাবো। আর পাখিগুলো আমার খুবই পছন্দের, কারণ এত বড় সাইজের ফিঞ্চ পাখি আসলে সচরাচর কম পাওয়া যায়। এদের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এইখানে হচ্ছে আমার সেই জেব্রা ফিঞ্চের কেসটা, এটাতে কিন্তু এই যে এখনও দেখতেছেন বেবিগুলোকে আলাদা করা হয়নি, যদিও তারা খাবারের বক্সে গিয়েও খাবার খায়, বাট এখনও খাবার খাওয়া ফুললি শিখে নাই। ঠোঁটগুলো দেখলে বুঝবেন একটু একটু করে সাদা হয়েছে, হচ্ছে আর কি, আস্তে আস্তে ফুললি কালার চলে আসবে। তো কালার চলে আসলে আমার আগের পাখিগুলোর সাথে দিয়ে দিব। তো যাওয়ার কেজে দেখেন এখানে আমি মেটেরিয়ালস, অনেক মেটেরিয়ালস দেওয়া ছিল, এগুলো অলরেডি কিন্তু ওই যে ভিতরে নিয়ে গেছে, যে মুখে করে আরও নিয়ে যাইতেছে। জানি না কতটুকু সাকসেস হইতে পারবো। আর মেটেরিয়ালসগুলো এগুলো না দিয়ে আসলে খেজুর পাতা দিতে পারলে নাকি ভালো হইতো, বাট আমি এগুলো পাইতেছি না। পাখিগুলোকে, এই বাচ্চাগুলোকে আলাদা করার সময় মোটামুটি হয়ে যাচ্ছে, আর কিছুদিন, আরও অল্প কিছুদিন গেলে পরেই তাদেরকে আলাদা করে দিব। আর এই বারান্দায় হচ্ছে আমার আগের পাখিগুলো। এখানে স্নো হোয়াইটের একটা জোড়া আছে। এখানে ওই যে লং টেলের মেলটাকে আমি আলাদা করে রাখছিলাম। লং টেলের ফিমেলটা আসলে এই যে এইখানে আছে, এইখানে সে হয়তো কোথাও লুকায় আছে। আর এখানে বাকিগুলো সব বেবি। একটা বেবিকে তো মেরে ফেলছে, সেটাও দেখাইছি। এই বেবিটাও এইখানেই ছিল, অন্যগুলো মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। ওই যে ওদেরকেও ম্যাটেরিয়াল দিতে হবে, ম্যাটেরিয়াল দেওয়ার জন্য ওই যে হাঁড়িও দিয়ে রাখছি, ওদিকে বক্সও দিয়ে রাখছি। আর লং টেইলের ফিমেলটাও ওই যে ওইখানে বসে থাকে, ওই যে ওইখানে। পিকাচু এখনও আলাদা, কারণ পিকাচুর সঙ্গীরা এই যে এইখানে যেই মারা মারছে এদেরকে এখন আবার একসাথে দিব কিনা ভাবতেছি, কি করব বুঝতেছি না।
শুক্রবার মানে হাটের দিন, আমি আর আমার কাজিন ফাহিম মিলে কিন্তু বেরোয় পড়ছি মিরপুর পাখির হাটের উদ্দেশ্যে। হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণ ভিড় ছিল, অনেক মানুষের আনাগোনা ছিল। আর হাট কখনো আসলে আমার হাট মনে হয় নাই, সবসময় আমার কাছে একটা মনে হয়েছে যে পাখির পাখি প্রেমীদের মিলন মেলা। এখানে শুধু যে মানুষ আসলে পাখি বা পশু কিনতে আসে ব্যাপারটা তাও না, আমার কাছে মনে হয় যে আমার মতো, আমি তো অ্যাকচুয়ালি পাখি কিনতে যাই না, ম্যাক্সিমাম টাইম আমি আসলে পাখিগুলো দেখতে যাই। এই দেখার মধ্যেও একটা আনন্দ আছে। আমার কাছে মনে হয় যেন একটা মেলার মতো। আর এত পরিমাণ মানুষ, আর সবাই হচ্ছে পাখি প্রেমী, এটাই হচ্ছে সবচেয়ে পছন্দের বিষয়।
দেখো ভাই একটু পাখিটা।
আর এই হাটে যে শুধুমাত্র পাখি বিক্রি হয় তাও না, এখানে কিন্তু এখন অ্যাকোয়ারিয়াম ফিশ, বেড়াল, তারপর হ্যামস্টার, ইঁদুর জাতীয় যত প্রাণী আছে, এক্সোটিক যত রকমের প্রাণী এখন আস্তে আস্তে বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে, সেই প্রাণীগুলোও কিন্তু এখন এই হাটে দেখতে পাওয়া যায়। আবার কিছু কিছু আমাদের দেশীয় পাখি যেমন ময়না, টিয়া, মুনিয়া পাখিও আসলে দেখা যায় বিক্রি করতে, যেটা আসলে একদমই উচিত না, কারণ এই পাখিগুলো আসলে বন্য এলাকাতেই আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে। এগুলোকে ঘরে পালাটা একদমই উচিত না, তারা ঘরে আসলে থাকতেও পারে না বা কেজে থাকতেও পারে না। হ্যাঁ, ওইসব পাখি আমরা অ্যাভয়েড করব। হাটে ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে দেখা হয়ে গেল আমাদের প্রিয় হাবিবুল্লাহ ভাইয়ের সাথে। আপনারা লাস্ট আমার একটা খামারের ভিডিও দেখছেন, ফিঞ্চ পাখির খামার, যেখানে হাবিবুল্লাহ ভাইয়ের পঁয়ষট্টি জোড়া ফিঞ্চ পাখির যেই সেট আপ সেটা আপনাদেরকে দেখাইছি। আজকে কিন্তু হাবিব ভাইকে আবার আমরা হাটে পাইছি। হাটে পাওয়ার পর আসলে ওনার সাথে অনেকক্ষণ অনেক কথা হলো, পাখির বাজার দর সম্পর্কে কথা হলো, বা পাখির আরও কিছু পরিচর্যা সম্পর্কে আমি তা ওনার কাছ থেকে আইডিয়া নিতেছিলাম। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই হাটে যখন আপনি আড্ডা দিবেন সেই আড্ডাটাও হয় আসলে পাখি রিলেটেড। আর আমার দেখা মতে এখানে যারা আসলে পাখি বিক্রি করতে আসে সবাই হচ্ছে পার্ট টাইম বিজনেস। হ্যাঁ, এই পাখির এই বিজনেসটা হচ্ছে তাদের টোটালি পার্ট টাইম একটা বিজনেস। তাদের অ্যাকচুয়ালি বিজনেস বা ইনকাম সোর্সটা হচ্ছে অন্য কোনো খাত থেকে, সেটা হইতে পারে ব্যবসা বা জব। তবে আমি বলবো যে যারা আসলে কোনো কাজ পাচ্ছেন না বা যারা একদমই বেকার আছেন, তারা কিন্তু এই পাখির এই বিজনেসটা কিন্তু আপনারা করতে পারেন। খুবই সুন্দর একটা বিজনেস এবং হালাল একটা বিজনেস, এর চেয়ে ভালো আর কিছু হইতে পারে না। আর এই হাটে কিন্তু আপনারা পাখি রিলেটেড সব ধরনের অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন, পাখির হার্নেস থেকে শুরু করে পাখির খাবার বাটি, পাখির হাঁড়ি, নেস্টিং ম্যাটেরিয়াল, খাঁচা, সব কিছু পেয়ে যাবেন।
আর যারা নতুন পাখি পালতে ইচ্ছুক, যারা হাট থেকে পাখি কিনতে চান, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে অনেক অনেক পাখির বিক্রেতা আছে, অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা নতুনদেরকে রোগা পাখি বা সমস্যা আছে এই টাইপের পাখি ধরায় দেয়, যেটা আসলেই উচিত না। বাট কিছু করার নাই, সবখানে ভালো মন্দ থাকবে। তো সেজন্য বলবো যে অবশ্যই একটু সাবধানতার সাথে পাখি কেনাকাটা করবেন। বাসায় ব্যাক করার সময় হঠাৎ আকাশ কালো হয়ে এমন বৃষ্টি শুরু হয়, আসলে আমরা বাজার থেকে বের হওয়ার আর সুযোগ পাই নাই, তার আগেই বৃষ্টি নেমে যায়। তো কিছু করার ছিল না, আমরা একটা দোকানের পাশে দাঁড়ায় এই বৃষ্টিটা উপভোগ করতেছিলাম। আর এই বৃষ্টি স্নাত বাজারটা দেখতে কিন্তু অন্যরকম একটা সুন্দর লাগতেছিল। সামনে কিছু হাঁস পানিতে খুব এনজয় করতেছিল, দেখতেও আসলে ভালো লাগতেছিল। তো যাই হোক, বৃষ্টি আসলে দেখতেছিলাম যে কোনোভাবেই থামতেছিল না। দেন আমরা বৃষ্টি যখন একটু কমে আমরা বাসার দিকে আবার রওনা দিই।
অবশেষে বৃষ্টিতে ভিজে একাকার হয়ে বাসায় ফিরলাম আমি আর ফাহিম। আজকে আসলে বাজারে গেছিলাম এমনিতেই জাস্ট ঘুরে করতে দেখতে, আর পাখির কিছু ম্যাটেরিয়ালস দরকার ছিল, নেস্টিং ম্যাটেরিয়ালস, সেগুলোই আনতে গেছিলাম। আর কিছু বাটি আনছি জাস্ট এই। আর এমনিতে জাস্ট পাক মানে বাজারটা একটু ঘুরতে মন চাইতেছিল, ফাহিমও বলতেছিল ঘুরতে যাওয়ার কথা। আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে ফাহিম। তো আমরা দুজনে আসলে ঘুরে আসলাম আর কি, একটু দেখতে গেছিলাম। আশা করি ভিডিওটি আপনারা এনজয় করেছেন। আর এখন আমার এই খাঁচাগুলোর একটু আপডেট দিই। এই যে এখানে আমার ইসাবেল পাখিগুলো দেখতে পাচ্ছেন, ওদেরকে ওদের জন্যই মেনলি ইয়েগুলো আনছি, এই নেস্টিং ম্যাটেরিয়ালসগুলো আনছি। তারা কিন্তু অলরেডি নেস্টিং করছে। দুদিন তাদেরকে অবসরে রাখছিলাম, অবসরে রাখার পর তারা এই খাঁচাটার সাথে অ্যাডজাস্ট হওয়ার পর আমি বক্স দিয়ে দিছি, আর নেস্টিং ম্যাটেরিয়ালস অল্প কিছু আমার কাছে ছিল, ওইগুলো দিয়েছিলাম। তো ওরা কিন্তু মোটামুটি নেস্টিং করছে। আর কিছু নেস্টিং ম্যাটেরিয়ালস আনছি ওদের জন্য, ওই যে দিয়ে দিছি। ওরা আশা করতেছি এখন নেস্টিং শুরু করবে আবার ভালোভাবে। আর নিচে যে এইখানে আমার এই জেব্রা ফিঞ্চের বেবিগুলো অলরেডি কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। মুখে ও একটু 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 ক্লোজ করে একটু একটু যদি দেখা, এই যে এখানে ওদেরকে এই যে ওদের ঠোঁটের কালার মোটামুটি চলে আসতেছে, হালকা হালকা একটু সাদা হয়েছে। আর হয়তো বা এক সপ্তাহের ভিতরে ফুল কালার চলে আসবে। আর এখনও মা বাবা খাওয়াই দেয় তো, তাই এখনও আলাদা করি নাই। ওদেরকেও আলাদা করে ওই মেইন যেই আমার বেবিগুলো আছে, যে অন্য বেবিগুলো আছে সেগুলোর সাথে দিয়ে দিব। আর এইখানে এই যে আমার জাবা পাখির যেই সেট আপটা, এইখানে ফিঞ্চ পাখির নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়েছিলাম, কিন্তু এটা নাকি দেওয়া ঠিক হবে না, ওই পায়ের সাথে বের হয়ে চলে আসে। তো ওদেরকে দেখি খ্যার দিব, মানে খ্যার বলতে যে গরুর যে খায় ওই ওই জিনিসটা দিব।
দেখা যাক ওইটা দিলে নাকি ভালো। আর খেজুর পাতা দিতে পারলে সবচেয়ে ভালো। আমি খেজুর পাতা পাচ্ছি না, হাবিব ভাইরে বলছি ভাই আমার কোনোভাবে একটু ম্যানেজ করে দেন, উনি হয়তো বা আমার জন্য রাখবে বলছে। আর এই তো আমার ইসাবেল, আশা করতেছি তাদের কাছ থেকেও ভালো একটা রেজাল্ট পাবো, দেখা যাক কি দাঁড়ায়। চলেন আমরা এখন ওই খাঁচায় যাই, আমাদের সামনের যে বারান্দাটা সেই বারান্দার খাঁচাগুলো একটু দেখে আসি। এখন আমরা আমাদের এই সামনের বারান্দার যে খাঁচার সেট আপ সেখানে আসছি। এখানে কিছু জিনিস চেঞ্জ করছি, যেমন এই যে যে লং টেলটা আছে, লং টেলের মেল ফিমেলটাকে এখন একসাথে করে দিছি। হাবিব ভাই বলছিল যে কিছুদিন তাদেরকে একটু আলাদা রাখতে, আলাদা রেখে তারপরে আবার একসাথে দিতে। আর খাঁচাও চেঞ্জ করে দিছি। ওদের অ্যাকচুয়ালি মোডের ওপরে অনেক কিছু ডিপেন্ড করে তো, তো সেজন্য হচ্ছে জায়গা চেঞ্জ করে দিলে বেটার, দেখতে হয় যে কীভাবে জায়গা চেঞ্জ করে দিলে কোনো আপডেট হয় কি না। আর ডান পাশে হচ্ছে আমার স্নো হোয়াইটের মেইন জোড়াটা, নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে দিছি যেন ঘরটা আবার একটু ঠিক করে নেয়। আর এখানে হচ্ছে আমার জেব্রা ফিঞ্চের বেবিগুলো, জেব্রা ফিঞ্চ এবং স্নো হোয়াইট ফিঞ্চ সবগুলোকে আমি এখানে দিয়ে দিছি। মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার যেই বেবিগুলা আসবে সবগুলো বেবি অ্যাকচুয়ালি এখানে রাখা হবে। আর এখানে আমি একটা ওই যে ঝুড়িও দিয়ে দিছি ওইখানে, ওরা কিন্তু ওইখানে টুকটাক করে নেস্টিং করতেছে। দেখা যাক ওদের কাছ থেকে কোনো রেজাল্ট আসছে কি না। আর রেজাল্ট ওদের থেকে আশা করি না, বাট আসলে তো ভালো কথা। ওরা অ্যাডাল্ট হয়ে গেছে, বেবি নাই অ্যাকচুয়ালি, এগুলো সবগুলোই অ্যাডাল্ট হয়ে গেছে এখন, নিউ অ্যাডাল্ট যেটা বলে। আর এখানে হচ্ছে ওই যে পিকাচু ছিল, পিকাচু আর এই যে এটা হচ্ছে মেলটা, সাদা মেলটা, ওর তো পায়ের অবস্থা খুব খারাপ করে দিছিল দেখছেন, এখন মোটামুটি ঠিক আছে। পিকাচুকে আলাদা করে দিছে, আলাদা করে দিয়ে শুধুমাত্র এই এইটা আর যে আরেকটা যে ছিল যে ওরে একসাথে করে আপাতত এই খাঁচায় রাখছি। পিকাচুকে একটু শাস্তি দিতেছি, পিকাচু যদি মানে অ্যাগ্রেসিভনেসটা একটু কমে তারপরে এই খাঁচায় আবার দিয়ে দিব, ওরে আলাদাভাবে ক্যারিং কেজে রেখে দিছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হয়েছে, আর সবই হয়েছে আসলে আপনাদের ভালোবাসার কারণে। আপনারা যদি সেই সাপোর্ট বা সেই ভালোবাসা না দিতেন তাহলে হয়তো বা এটুকু আমি পৌঁছাতে পারতাম না। আর এক হাজার সাবস্ক্রাইবার এটা আমার জন্য এখনও পর্যন্ত অনেক বিশাল একটা ব্যাপার। এই পর্যন্ত আসতে কতটা সময় কতটা শ্রম দিতে হয়েছে সেটা একমাত্র আমি জানি। আশা করছি এভাবেই আসলে আপনারা ভালোবেসে যাবেন, আমার ভিডিওগুলোকে পছন্দ করবেন আশা করছি। আর এরকম ভালো ভিডিও ইনশাল্লাহ দিতে থাকবো। শুধু একটাই চাওয়া, সবসময় পাশে থাকবেন। আর আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই সাফল্য আসলে আপনাদের ছাড়া পসিবল ছিল না। ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে, সেই দোয়া রাখবেন আর এভাবেই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর খামার নিয়ে আমার দুইটা ভিডিও আছে, একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে রুমেল আশরাফ ভাইয়ের খামার, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। যারা লাভ বার্ড পছন্দ করেন তারা রুমেল ভাইয়ের কাছ থেকে লাভ বার্ড সংগ্রহ করতে পারেন। আর রিসেন্টলি আরেকটি খামারে গিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের হাবিবুল্লাহ ভাইয়ের খামার। সেখানে সব রকম ফিঞ্চের কালেকশন আছে। যারা ফিঞ্চ পাখি পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে ফিঞ্চ সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো খোদা হাফেজ।